গুড মর্নিং, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি একটা নতুন প্রজেক্টের কাজ করতে চলেছি। তো এখন আমি পেন্সিলটাকে ছুলছি, এটা একদম নতুন পেন্সিল এবং এক্সট্রা ডার্ক। তো নামটা কি আছে এই মুহূর্তে আমার মনে নেই। তো দেখো আমি একটা হাইলাইটার নিয়ে নিয়েছি, আর এই যে প্রজেক্টটা আমি করে দিচ্ছি এটা হচ্ছে ক্লাস সিক্সের একটা বাচ্চা ছেলের না মেয়ের আমি জানি না, মানে বাচ্চার একটা, ঠিক আছে। তো চারদিকে খাতার চারটে আমি মার্জিন টেনে নিয়েছি হাইলাইটার দিয়ে। তো হাইলাইটারটা দিয়ে করার পরে দেখলাম পিছনের পাতায় দাগ হয়ে যাচ্ছে, আর একই বাচ্চা ছেলে তো সেক্ষেত্রে কিন্তু যদি আমি করি দাগ হয়ে যাবে, তো স্কুলেতে বকাবকির চান্স থাকে, তো স্যারেরা তো অত কিছু বুঝবে না, আর তখনই ধরতে পেরে যাবে যে এটা নিশ্চয়ই বড় কেউ মানুষ করেছে। ওই জন্য আমি আর হাইলাইটারের রিস্কটা নিলাম না। যাই হোক, এখন আমি পেন্সিলে করে মোটামুটি একটা আউটলাইন টেনে নিয়েছি, যাতে একবারে মার্কার পেনটা দিয়ে করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তখন আবার মুছতে পারবো না। ওই জন্যে নর্মালি আমি পেন্সিল দিয়ে কিন্তু আগে আউটলাইনটা টেনে নিয়েছি। আর এইটা হচ্ছে একটা কী বলবো পরী আর আরেকটা রাজার কথোপকথন, ঠিক আছে। এই নিয়ে হচ্ছে হিস্ট্রিটা। তো এইটার হিস্ট্রিটা কিন্তু আমাকে আঁকতে বলেছে। দেখতে পাচ্ছ এখানটাতে একটা খুব সুন্দর পরী আছে, সে একটা জাদু লাঠি নিয়ে আছে, কার সামনে দাঁড়িয়ে আছে না একটা রাজার সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এই জিনিসটাকে কালার করতে হবে। তো এই জিনিসটাকে কিন্তু আমি মার্কার পেন দিয়ে একটা নর্মালি আউটলাইন টেনে নিচ্ছি। তবে কালারটা করার সময় আশা করছি আমি দেখাতে পারবো না, কারণ যেই কালারগুলো আমাকে দিয়েছে সেই কালারগুলোর সাথে আসলে একদমই যাচ্ছে না। তো ভাবলাম যে যদি কোথাও ভুল হয়ে যায় তাই তোমাদেরকে দেখানোটা উচিত হবে না। তো পরে দেখলাম যে না, যদি ভিডিওটা আমি চালু করে যেতাম হয়তো তোমাদের দেখাতে সুবিধা হতো। তো যাই হোক বন্ধুরা, নেক্সট টাইম যদি আমি আবার কখনো এরকম প্রজেক্টের কাজ করি তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তবে তোমাদেরকে দেখাতে না পারলে আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে। তো আর কি করা যাবে, নেক্সট টাইম আমি অবশ্যই চেষ্টা করবো ভিডিওগ্রাফি করে তোমাদেরকে দেখানোর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন পরিটা মোটামুটি আঁকা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি আঁকছি হচ্ছে রাজার ফেসটা। এখানে রাজার ফেসটা আমার হেভি সুন্দর লেগেছে এই কারণেই যে রাজার গোঁফটা যেটা আছে it's outstanding, মানে মাউস্টেজ যেটা আছে তুমি দেখো একটা মোটা মতন এসে সরু পাকিয়ে গেছে। আর যেটা দাড়িটা আছে মানে it's fabulous outstanding, মানে দাড়ি চুল একসাথে, মানে এইরকম পেন্টিং, এইরকম ফিগারের পেন্টিং বা দাড়ির পেন্টিং আমি কখনো করিনি, ঠিক আছে। দাড়িগুলো দেখছো এত সুন্দর লাগছে। তো সেই জিনিসটা আমি করলাম, আমার বেশ পছন্দ হয়েছে এই বিষয়টা। আর পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ছবিটা আমি করেছি, বেশ ভালো লাগলো দেখতে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।